এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার সকাল থেকেই ভ্যাবসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। তবে বৃষ্টির দেখা না মিললেও শুক্রবার থেকেই ফের একবার বৃষ্টির স্পেল শুরু হবে। শুক্রবার একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া ফের একবার শুক্রবার তৈরি হতে চলেছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া, পাশাপাশি দুই বর্ধমান জেলা, এছাড়াও বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এসব এলাকার আকাশ রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে। অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল আসবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং দুই দিনাজপুর থেকে শুরু করে মোটামুটি বালুরঘাট এসব চত্বর এবং করণদিঘি, পাশাপাশি উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব এলাকার আকাশও আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের জেলাগুলিতেও রীতিমতো একই পরিস্থিতি থাকবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং সিলেট, ময়মনসিংহটার দিকে এবং পাশাপাশি খুলনা, কলাপাড়া, বরিশাল এসব উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘ বাড়বে। দুপুরের পর থেকে দুর্যোগ বাড়তে পারে এবং শনিবারও একই পরিস্থিতি থাকবে। সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। সকাল কিছুটা সকালের পর থেকে আর কি মোটামুটি দুপুরের দিক থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ জেলা সমস্ত জেলা আকাশই ভালো পরিমাণে আরও একবার দুর্যোগপূর্ণ তৈরি হবে। অর্থাৎ শুক্রবার থেকে ফের একবার আবহাওয়া বৃষ্টির কিন্তু একটা স্পেল থাকবে এবং মালদহ জেলা উত্তরবঙ্গে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলা সমস্ত জেলাতেই কিন্তু আকাশ দুর্যোগপূর্ণ থাকবে। তবে শুক্রবার সকাল থেকেই কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমরা সরাসরি চলে আসলাম সেই আপডেটে।
শুক্রবার সকাল থেকেই যা পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে একটু বেলা বাড়তেই ধীরে ধীরে বৃষ্টি শুরু হবে এবং সেই বৃষ্টি দুপুরের দিকে ছড়িয়ে পড়বে এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা এবং এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকটাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা মাঝারি। এবং এদিকে সিউড়ি, দুর্গাপুর, মিঝাম এবং কাটোয়া এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা যতই বাড়বে ততই বৃষ্টিটাও একটু বাড়তে থাকবে। ঠিক বিকেলের দিকে বৃষ্টি আরও ভারী হবে, অর্থাৎ এই অংশটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে চন্দননগর, খড়দহ, হাবড়া, উত্তর 24 পরগনার এবং এদিকে বনগাঁ, চাকদহ, পান্ডুয়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার বিশেষ করে বিকেলের দিকে। এবং কৃষ্ণনগর, নদিয়া জেলার শান্তিপুর এবং চাকদহ, পান্ডুয়া এসব এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া এসব এলাকা এবং ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার 18 তারিখ। এবং এদিকে বজবজ, বারুইপুর, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, এদিকে কেতলা, বিষ্ণুপুর এবং গোসাবা এসব এলাকায়ও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি এদিকটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, দীঘা, কাথির দিকটাও কিছুটা হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং এদিকে বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এসব এলাকায় এবং দুই মেদিনীপুরেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোয়ালতোড় এসব এলাকাতেও বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে খতরা, পাশাপাশি বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, দুই বর্ধমান জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাতেই মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কখনও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আসানসোল, পাশাপাশি রঘুনাথপুর, চিত্তরঞ্জন এবং এদিকে ধানবাদ, ধুমরি, ডুমকা এসব এলাকায়ও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বালুরঘাট, দুই দিনাজপুর এসব এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 18 তারিখ। তবে রাত বাড়তে ফের একবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি এই সব জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টি আবার রাতের দিকে বাড়বে শুক্রবার 18 তারিখ। এবং এদিকে বাংলাদেশের মদন থেকে শুরু করে মোটামুটি একাধিক এলাকায় কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার দিনের একাধিক সময় হালকা থেকে মাঝারি, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের জেলাগুলিতেও নেই। শুক্রবার সকাল থেকে মোটামুটি একটু বৃষ্টি বাড়বে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট এবং মহাদেবপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার সকালের দিকে। তবে সেই সময় ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এসব এলাকা, মহেশখালীতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি সময়, শুক্রবার বাকি সময় কিন্তু বৃষ্টি খুব একটা বেশি সম্ভাবনা নেই বাংলাদেশের জেলাগুলিতে। তবে উপকূলবর্তী এলাকাগুলি, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এই অংশটাতে একটু বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে বিকেলের দিকে। বাকি শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 19 তারিখে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হাওড়া, হুগলি, নদিয়া জেলা, কলকাতা, মুর্শিদাবাদ, কোথাও দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি সকালের দিকে থাকছে না। তবে দুপুরের থেকে মোটামুটি একটু বৃষ্টি কিছুটা চলবে, তবে হালকা থেকে মাঝারি। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি চলবে। কলকাতা সহ সংলগ্ন সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম সমস্ত জেলাতেই হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং এদিকে খাতড়া, বলরামপুর, বাঁকুড়ার দিকটা হালকা বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, হুড়া এসব দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, উত্তর 24 পরগনা এবং এদিকে নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে দুই বর্ধমান এবং ডুমকা, আলমডাঙ্গা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে বাকি জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে একাধিক সব জেলাতেই মোটামুটি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার কিন্তু 19 তারিখ নেই। শনিবার 19 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা? শনিবার 19 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতেও দিনের একাধিক সময়ে মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে বিকেল বা সন্ধ্যা রাতের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার রাতের দিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকটাতে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবারও থাকছে না।